নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অনুশীলনী তিন দশমিক দুইয়ের বীজগণিতিক রাশির দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর তিনটি অঙ্ক করবো। শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখানে আমাদের বলছে দেখো, A M plus one by M equal to A হলে A cube plus one by A কিউবের মান নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা করব। চলো দেখে আমরা শুরু করি। আমাদের কি বলা আছে, দশ নম্বরে বলা আছে যে M plus one by M, অর্থাৎ প্লাসের একটা মান দেওয়া আছে। আমাদের কি করতে হবে, এই যে M cube cube plus one by N কিউবের মানটা আমরা বের করব, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের মানটা বের করব। শিক্ষার্থী বন্ধুরা, এই মানটা যদি আমরা বের করি তাহলে আমাদের কী কীভাবে বের করব, তাহলে আমাদের এই যে দেখো এই মানটাকে আমরা একটা অনুসন্ধান একটা ফর্মুলার মাধ্যমে যাব। এই ফর্মুলাটা হলো আমাদের এখানে দেখো এই যে A cube plus B কিউবের ফর্মুলা আমরা কি জানি, A plus B whole cube minus three into A B into A plus B, এটা ফর্মুলাটা জানি আমরা। এই ফর্মুলাটার সাহায্যে আমরা অঙ্কটা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন প্রশ্ন হলো যে অনুসিদ্ধান্ত ফর্মুলা কি, যখন যে ধরনের অঙ্ক আসুক না কেন যদি মান নির্ণয় করা বলে তাহলে কিন্তু আমরা ওই ফর্মুলা অনুযায়ী আমরা তার অনুসিদ্ধান্ত ফর্মুলার আশ্রয় নেব। কারণ মান নির্ণয় যতগুলো অঙ্ক করতে হয় তার সবগুলোই কিন্তু আমাদের অনুসিদ্ধান্ত ফর্মুলার আশ্রয় নিতে হয়। তাহলে আমাদের দেখো দেওয়া আছে, আমরা লিখি দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে M plus one by M equal to কত এ। সুতরাং প্রদত্ত রাশি আমরা লিখি যে প্রদত্ত রাশি যেহেতু মানটা বের করব, তাহলে আমরা প্রদত্ত রাশি কি বলা আছে যে M cube plus one by M cube সমান কী লিখতে পারি, আমরা লিখতে পারি যে এই মানটা আমরা অনুসিদ্ধান্ত M plus one by M M cube M cube plus one by N cube সমান সমান আমরা এই যে ফর্মুলা, একটাকে এ ধরবো আর একটাকে বি ধরবো, বি ধরে আমরা কাজটা করব। তাহলে আমাদের কি A cube plus B cube formula ছিল A minus A plus B whole cube minus three A B into A plus B. তো শিক্ষার্থী বন্ধুরা, যদি তাই হয় তাহলে আমরা দেখো আমরা এর ফর্মুলাটা লিখি কি M plus one by M মানে A plus B whole cube আমরা লিখলাম minus three into A B, A মানে কি M into one by M, একটা এ ধরলাম একটা বি ধরলাম into A plus B one by M. শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা জানি। তো এটা এটা আমরা কাটতে পারি অনায়াসে। আর মানগুলো আমরা কি করব, এটার সমস্যা কী লিখছিল, কী ছিল আমাদের এম কিউব ছিল আর থ্রি ইন্টু এর মানটা কী ছিল এম ছিল। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লিখি সরি এটার সমস্যা কত এ ছিল, তাহলে আমরা লিখে মান বসিয়ে পাই, মান বসিয়ে আমরা এখান থেকে পেয়ে গেলাম। তো আমাদের কি হলো এ কিউব মাইনাস কি হলো থ্রি এ হলো, আমাদের আনসার কিন্তু সেখানে এটাই। তো আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট, অর্থাৎ আমাদের যা বলছিল এই যে M plus one by M a হলে M cube plus one by M কিউবের মান কত, এটা আমরা এই যে অনুসিদ্ধান্ত ফর্মুলার সাহায্যে আমরা বের করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এখন চলো দেখি আমরা এগারো নম্বর অঙ্কটা করি। তো এগারো নম্বর অঙ্কটা আমাদের কী বলছে দেখো, X minus one by X equal to P হলে X cube minus one by X কিউবের মান নির্ণয় করো। অর্থাৎ আমরা এখান থেকে যে অনুসিদ্ধান্ত ফর্মুলাগুলো পেয়েছিলাম এই অনুসিদ্ধান্ত ফর্মুলাটা আমরা এখন এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত ফর্মুলা আলোকে কাজটা করব। কীভাবে কাজটা করবে দেখো, আমরা কিন্তু এই যে এই এই ফর্মুলার মাধ্যমে নিব। তো আমরা লিখি এগারো নম্বর অঙ্কটা আমাদের কি যে যেভাবে করা দরকার আমরা লিখি এখানে এগারো নম্বর আমাদের দেওয়া আছে, কি দেওয়া আছে সেটা আমরা বের করি। দেওয়া আছে X minus one by X, তাহলে X minus one by X সমান সমান কত পি, সুতরাং X cube minus one by X cube equal to কত হোয়াট, এটা আমরা বের করব। আমরা লিখি এখানে প্রদত্ত রাশি, যদি প্রদত্ত রাশি আমাদের কি দেওয়া আছে দেখো, প্রদত্ত রাশিটা হলো আমাদের এখানে X cube minus one by X cube, এটাকে আমরা কি করব, এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলার সাহায্যে নেব। কোন ফর্মুলার সাহায্যে নেব? A cube minus B cube ফর্মুলার সাহায্যে নেব। তার সমান সমান কী জানি, A minus B whole cube, যেহেতু আমাদের এখানে দেখো এখনো মাইনাস দেওয়া আছে, X minus one by X, X মানে হলো এ মাইনাস বি তো দেওয়া আছে, তারপরে হলো three A B into A minus B. তো চলো দেখি আমরা এটা লিখি, যদি তাই হয় আমরা কীভাবে লিখব। তো আমরা যদি এখানে লিখি তাহলে লিখতে লিখতে পারবো এম, এই আমাদের কি কী বলছিল যে X minus one by X, X minus one by X হলে আমরা সেভাবে লিখবো এখান থেকে যে X minus one by X অর্থাৎ A minus B whole cube minus plus three into X into one by X, তারপর কিন্তু কী লিখতে পারি A plus A minus B, তাহলে মানে X minus one by X. শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আমাদের কি আমাদের ফর্মুলা। তো ফর্মুলাটাকে আমরা অ্যাপ্লাই করে দিলাম। এই ফর্মুলাটাকে জাস্ট আমাদের এই যে ফর্মুলাটা যেটা আছে এটা এখান থেকে আমরা অ্যাপ্লাই করে আমরা এই কাজটা করলাম। এখন আমরা যেটা করব সেটা হলো যে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত আমরা পি জানি, তো পি হোল কিউব বসিয়ে দিলাম, প্লাস থ্রি ইন্টু পিটা বসিয়ে দিলাম, এটা সমান কী লিখলাম P cube plus three P. এটি হলো আমাদের মান, অর্থাৎ এটি আমার বের করতে বলছিল, তো এটি আমরা বের করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এটা সমস্যা আমাদের দেওয়া আছে, এটা সমস্যার মধ্যে হোয়াট, আর এটা যেহেতু যে দেওয়া আছে তাহলে মানে কি এ মাইনাস বি এই plus three into A B into A minus B, এর মানটা আমরা বসে আমরা এই কাজটা করলাম। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। তাহলে বন্ধুরা আজকে পরবর্তী অঙ্কটা আমাদের বারো নম্বর অঙ্কটা চলো থেকে বারো নম্বর অঙ্কটা আমাদের কী বলছে সেটা আমরা করি। তো বারো নম্বর অঙ্কটা করতে গেলে আমি একটু ক্লিন করে নিই। এখন অঙ্ক করতে গেলে যেটা দরকার সেটা হলো তোমাদেরকে ফর্মুলাগুলো ঠোঁটস্থ থাকতে হবে, অর্থাৎ ফর্মুলা যদি তোমার মনে না থাকে তাহলে কিন্তু অঙ্কগুলো করতে তোমাদের অসুবিধে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তো আমাদের এক পরবর্তী অঙ্কটা হলো আমাদের কত বারো নম্বর। আমাদের বারো নম্বর অঙ্কটা আমাদের বলছে দেখো যদি A minus one by A সমান ওয়ান হয় তবে দেখাও যে A cube minus one by A cube সমান কত ফোর, এটা আমাদের দেখাইতে হবে। যদি তাই হয় তাহলে আমাদের এখানে দেখি যে আমাদের কত নম্বর, বারো নম্বর আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে সমান কত A minus one by A সমান কত ওয়ান। তাহলে আমাদের কী করতে হবে, এর মানটা আমরা বের করতে হবে। আমরা লিখি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান আমরা কী জানি A cube minus one by A cube, এটা এটা আমরা জানি, অর্থাৎ A minus B whole cube, A cube minus B cube মানে এই ফর্মুলাটা আমরা আশ্রয় নিব। আট নম্বর ফর্মুলাটাকে কেন নিব, এখানে দেখো A cube minus B cube আছে, আমাদের এখানে কিন্তু A cube minus one by A cube আছে, তার মানে কি আমাদের আবার দেওয়া আছে এ মাইনাস বি মানটা আমাদের দেওয়া আছে, আবার plus three A B into A minus B, অর্থাৎ আমাদের এই ফর্মুলাটা এখানে অ্যাপ্রোপ্রিয়েট, এটা নিলে আমাদের আমাদের রেজাল্টটা চলে আসে। তার মানে লিখতে পারি A minus one by A অর্থাৎ A cube A minus B whole cube plus three into A B, A B মানে কি A into one by A into কী হল লিখতে পারি A minus one by A, এটা আমরা লিখতে পারি। তো এটা এবং এটা কাটতে পারি, কাটলে আমাদের কি হয় দেখো এই মানগুলো বসিয়ে দিলাম, এটা সমান কত ওয়ান হোল কিউব প্লাস এখানে কত থ্রি ইন্টু ওয়ান, অর্থাৎ মানগুলো আমরা যদি বসাই, আমরা লিখি মান বসিয়ে আমরা এখানে বলতে বসতে পারি মান বসিয়ে পাই, তো মান বসাইলে দিলাম, তার এটা সমান কত হলো ওয়ান ইন্টু থ্রি, তার মানে কত ফোর। এটা রাইট হ্যান্ড সাইড আমাদের বলছিল, দেখো এই যে এইখানে সমান কত ফোর বলছিল, তাই তার মানে কি হলো দেখো, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান কত রাইট হ্যান্ড সাইড, আমরা কি করলাম প্রুফ করে দিলাম শিক্ষার্থী বন্ধুরা। তো আবার অঙ্কটা আবার একটু দেখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এটা আমাদের দেওয়া আছে A minus one by A সমান ওয়ান দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইডটা আমাদের এটা করতে হবে A cube minus one by A cube মানে এ কিউব মাইনাস বি কিউব formula, যে ফর্মুলাটা আমরা এখান থেকে এই যে এই জায়গা থেকে আমরা পেয়েছি। তো শিক্ষার্থী বন্ধুরা তারপর আমরা কি এই A minus B whole cube plus three into A B into A minus B এর ফর্মুলা অ্যাপ্লাই করে দিলাম, মানগুলো আমরা বসিয়ে দিলে এই অ্যান্সারটা আমরা পেয়ে গেলাম। তার মানে left hand side equal to right hand side equal to proved. আশা করি এতটুকু বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, পরের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা।